আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের মাঝে একদম ইউনিক একটা রেসিপি নিয়ে। দেখেন কিনে আসছি ধনিয়া পাতার পায়েস, সেই মজা। আমি নিজেও জানি না যে এত মজা হবে। যাই হোক, বানাইছিলাম অল্প একটু, ভাবছি খেতে পারবো কি না, কিন্তু পরে আমি ভাগে পাই নাই। কি বলবো আপনাদের, আর খুবই মজা হয়েছে এবং খুবই সুস্বাদু হয়েছে। তো কিভাবে এটা আমি বানিয়েছি অবশ্যই সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো নিয়েছি আমি, দেখেন টাটকা টাটকা কি সুন্দর দেশের ধনিয়া পাতা, একদম সুগন্ধওয়ালা। এটার ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তো এটা আমি সুন্দর করে বেছে নিয়েছি। এখন এগুলাকে কুচি কুচি করে কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে নেব। বেশি ছোটো করে কাটতে হবে না, কারণ এটা যেহেতু পাটায় বাটবো, চাইলে এটা ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু আমি পাটায় বেটে নেব। পাটার বাটারটা সবসময় মজা হয় বেশি। তো দেখুন আমি এই সাইজের করে কেটে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু এগুলোতে বালু টালু থাকতে পারে, এজন্য আবার পাত্রের ভিতরে নিয়ে আবার জালিতে তুলতেছি। ভালো করে ধুইতেছি যাতে বালু টালু না থাকে। তো এইভাবে ভালো করে পরিষ্কার করে ধুইতে হবে। ধুয়ে একটা পাত্রের ভিতরে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক ফোঁটাও পানি ইউজ করি নাই, হালকা 2-1 মিনিট সেদ্ধ করে একদম দেখেন ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে এটার ভিতরে একটুকু পানি না থাকে, শুকিয়ে যায়। সে অবস্থায় করে এটাকে নামিয়ে ফেলবো। তারপর এটাকে পাটায় পিষে নেব। তো দেখুন একবারই কিন্তু শুকিয়ে গেছে, কোনো পানি নেই। এই যে এখন আমি পাটার ভিতরে বেটে নিচ্ছি। দেখুন প্রথমবার বানিয়েছে তো, তাই একটু অল্প করে বানিয়েছি, ভাবছি খেতে পারবো কিনা, কিন্তু সত্যিই অনেক মজা হয়েছে। তো দেখুন এখানে আমি হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি। যেহেতু অল্প রান্না তাই ছোটোই পাত্র ব্যবহার করেছি। তো এখানে দিয়ে দিচ্ছি আমি হালকা পরিমাণে তেজপাতা, একটা এলাচ, দুটা দারচিনি। আর দুধটাকে আমি একদম জাল করতে করতে ঘন করে নেব। অলরেডি অনেকখানি ঘন হয়ে গেছে, দেখিয়ে বুঝতে পারছেন কতটুকু হয়ে গেছে। একদম ঘন করে ফেলছি, দেখতেই পাচ্ছেন কতখানি দুধকে আমি কতটুকু করে ফেলছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচের পরিমাণে লবণ, এ বড় চামচ দিয়ে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। তারপর এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। দুধটা কিন্তু অনেক ঘন করে ফেলছি, দেখে বুঝতে পারছেন ক্ষীরের মতো হয়ে গেছে। পুরো দুধটা একবারে শুকিয়ে ফেলছি, জাল করে অল্প করে ফেলছি। এখন এখানে দিয়ে দিব আমি বেটে রাখছি কিছু বাদাম, কাজু বাদাম, সেটা দিয়ে দিলাম। চাইলে ব্লেন্ডার করে নিতে পারবেন। দেখেন কাজু বাদামটা দেওয়ার পরে কালারটা কত সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও, দেখার মতো অনেক সুন্দর একটা কালার আসছে। এখন দিয়ে দিয়েছি বেটে রাখা ধনিয়া পাতা। কাজু বাদাম দেওয়ার পরে কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর হয়েছে। তো এখন এটাকে ভালো করে জাল করে নেব। দেখুন আমার ধনিয়া পাতার পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে গা। দেখুন ঘন হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। পুরোপুরি হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, বাদাম বাদাম ঘ্রাণ বের হচ্ছে। দুধ দিয়েছি, বাদাম দিয়েছি তো। দেখেন এটা হচ্ছে আমার পায়েসের ফাইনাল রূপ। তো কতটা সুন্দর হয়েছে, কতটা ঘনত্ব হয়েছে দেখিয়ে বুঝতে পারছেন। এখন আমি উপরে দিয়ে সৌন্দর্য বাড়ানোর জন্য দিয়ে দিছি কয়েকটা চীনা বাদাম। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন, আমার ছেলে কিশমিশ পছন্দ করে না তাই দিই নেই। তো যে কোনো একটা দিতেই পারেন। খুবই সুন্দর হয়েছে এবং খুবই মজাদার হয়েছে, দেখুন কতটা সুন্দর, দেখিয়ে বুঝতে পারছেন। আমি শেষে মনে করেন আর ভাগে পাই নাই, শেষ ভাবতে পারি নাই যে।